আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রতি সুলতানা আছি কানিজেন্টা প্রাইজে আর আমরা আজকে কথা বলবো সেমাই কল বা সেমাই মেশিন নিয়ে যারা বাসায় হেলদি উপায়ে সেমাই নুডলস এই জাতীয় জিনিসগুলো এটা দিয়ে নাকি মেক করা যায় সো এই খাবারগুলো যারা হেলদি ওয়েতে নিজেরা বাসায় তৈরি চান তারা এই মেশিনটা নিতে পারেন আবার যারা ঘরোয়া স্টাইলে বিজনেস করেন এই ধরনের প্রোডাক্টের তাদের জন্যও কিন্তু এই মেশিনটা খুবই কাজে আজকে বেশ কয়েকটা সাইজ আছে এখানে এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত কিনতে পারবেন কানিজ এন্টারপ্রাইজ থেকে সরাসরি চাইলে চলে আসতে পারেন আটশো চোদ্দো গভ নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিস্তলা পোস্ট অফিস গেট ঢাকা এক কথায় নিউ সুপার মার্কেটের একটাই পোস্ট অফিস গেট ওইটা দিয়ে ঢুকে হাতের ডান দিক থেকে তাকাতে তাকাতে যাবেন পাঁচ নাম্বার দোকানটাই কানিজ এন্টারপ্রাইজ যদিও দোকানের নাম্বারটা হচ্ছে আটশো চোদ্দো আচ্ছা সো এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ বিকাশ বিকাশকের সব আছে অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে একদম হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইকবাল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আসসালাম আপু কেমন আছেন আমি ভালো আছি সো সেমাই মেশিন বা সেমাই কল এটা নিয়ে অনেকেরই অনেক চাহিদা ছিল অনেক রিকোয়েস্ট ছিল আমরা অনেক সময় তামাক আশা পিতলের ভিডিওর মধ্যে এই প্রোডাক্টটা দেখিয়েছি গড় ভিডিওতে দেখিয়েছি আজকে একবারে স্পেশালি এই ভিডিওটা করা সো আপনি যদি এটার ব্যাপারে একটু বিস্তারিত বলেন এই ভিডিওটা দেখার এই কারণ আমরা পুরনো নুতিত গুলা আবার নিয়ে আসতেছি আমাদের আগের দিনে খালা দাদি মা যারাই সবাই কিন্তু এগুলো ব্যবহার করছে এগুলো কিন্তু বেশ অনেক দিন ধরে কিন্তু মানে দেখা যায়নি হ্যাঁ আবার নতুন করে নিয়ে আসার কারণ হচ্ছে এটি যেগুলো মতো আপনার আসলে বাসায় বা আপনার বাইরে যে সেমাই কিনে খান নুডলস কিনে খান হ্যাঁ চানাচুর কিনে খান অনেক কিছু এখন কিভাবে বানায় কিভাবে তৈরি করে সেটা তো আপনি দেখেন না মাঝে মাঝে যা দেখি তারপরে তো আর গলা দিয়ে কিছু নামে না তো আপনারা যে তো এই একটা শ্যামে মেশিন বলেন নুডলস মেশিন বলেন বা চানাচুর মেশিন যেটাই বলেন এটা যদি কিনে নিয়ে যান আপনার বাসা কিন্তু আপনারা নিজের হাতে খামির করে কোনটা কতর কি পরিমাণ দরকার ভালো খাচ্ছেন না খারাপ খাচ্ছেন আপনি দেখে কিন্তু তৈরি করতে পারবেন ঠিক আছে তো এগুলি কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর এই প্রোডাক্ট গুলো আপনারা পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন শুধু পিতলে যদি ভেঙে যায় ফেটে যায় চেঞ্জ পাবেন সব থেকে বড় কথা হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের কোয়ালিটিও হয় যেমন এটার ফিনিশিং এটার কোয়ালিটি এটা আপনার দেখতে কিন্তু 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 ভালো এটার ভিতরে আমার একটা আপনার নর্মাল যেটা আপনার দেখলে পছন্দ হবে না ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে ভালো হবে না এখানে আমি একটা আপনার ব্র্যান্ড দেখাই দিই এখানে আপনার গোল্ড স্টার কিন্তু লেখা আছে গোল্ড স্টার এটা আপনার সব থেকে কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা

মানে একটা দিয়ে আমরা সেমাই করতে পারবো একটা দিয়ে নুডলস করতে পারবো একটা দিয়ে সেমাই নুডলস চানাচুর চাওমিন যেটা আপনি চান এই যে তিনটা ডাইস থাকবে এখানে চিকেন মোটা পাতলা যেটা আপনার আচ্ছা ভালো তো যার যে ধরনের ডাইস ভালো লাগে সেই ডাইস দিয়ে আপনি আপনার সাইজ অনুযায়ী তৈরি করে তৈরি করতে পারবেন আবার এই জিনিসটা ক্লিন করা কিন্তু একদম ইজি ঠিক আছে আপনি ব্যবহারের পর যখন ওয়াশ করবেন পার্ট টু পার্ট খুলে কিন্তু এটা একদম ইজিলি ভাবে এটা ওয়াশ করতে পারবেন ও আচ্ছা ঠিক আছে ওয়াও একদম ইজিলি ভাবে এটা ওয়াশ করতে পারবেন কোনো ঝাঁঝা নেই আবার ওয়াশ এর এটা এখানে লাগিয়ে দিবেন

আমরা আর একবার ঝটপট দামটা বলবো নয় নাম্বার সাইজের নয় নাম্বার নিলে বত্রিশশো আর যদি দশ নম্বর নেন পঁয়ত্রিশশো টাকা দেখা হবে কানেজ এর নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম